অভিষেকের ব্যাটিং ঝড়ের মাঝে রিশাদের জাদু, গিল দুবেকে ফিরিয়ে শুরুতেই জোড়া আঘাত। জাকেরের ক্যাচ মিসে অভিষেক তখন সেঞ্চুরির পথে। চোখ ধাঁধানো রান আউট রিশাদ মুস্তাফিজ মিলে। জাকেরের রিভিউয়ে ফিজের পকেটে সুরিয়া। প্রথম বাংলাদেশি হিসেবে 150 টি-20 উইকেটের মাইল ফলক দ্য ফিজের। ভারতের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচে চার পরিবর্তন নিয়ে মাঠে নামে বাংলাদেশ। চোটের কারণে নিয়মিত অধিনায়ক লিটন দাস মন ভার করে মাঠের বাইরে। ক্যাপ্টেন্সির ভার জাকের আলী অনিকের কাঁধে। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন তিনি। মাঠে নেমে বড় ভুল অধিনায়কের। মারকুটে অভিষেক শর্মাকে ভরকে দেন তানজিম সাকিব, কিন্তু জাকের মিস করে বসেন ক্যাচ। অভিষেক গিলরা ক্রমেই চড়াও হতে থাকেন টাইগার বোলারদের ওপর। অভিষেক শর্মা রীতিমতো তাণ্ডব চালান মুস্তাফিজ সাইফুদ্দিনদের ওপর। পাওয়ার প্লের 6 ওভারে বিনা উইকেটে 72 রান তোলে ইন্ডিয়া। পরের ওভারে বোলিংয়ে এসে উইকেট তোলেন রিশাদ হোসেন। শুভমন গিল উড়িয়ে মারলে ক্যাচ নেন তানজিম সাকিব। 77 রানে গিয়ে প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ। নাম্বার 3-এ নামা শিবম দুবেকে টিকতে দেননি রিশাদ হোসেন। তাওহিদ হৃদয়ের ক্যাচে বিদায় ঘটে তার। জোড়া শিকার রিশাদের। তৃতীয় উইকেট শিকারেও অবদান রিশাদের। তার দুর্দান্ত থ্রো বেলস ফেলে দিয়ে অভিষেক শর্মার বিদায় ঘণ্টা বাজান মুস্তাফিজ। 37 বলে 6টি চার ও 5টি ছক্কায় 75 রান করে বিদায় নেন অভিষেক। বাংলাদেশের হয়ে চতুর্থ উইকেট তোলেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ভারতীয় কাপ্তান সূর্যকুমার যাদবের ব্যাটে বল লেগে উইকেটের পেছনে ক্যাচ গেলে লাফিয়ে গ্লাভসবন্দি করেন জাকের। যদিও ফিল্ড আম্পায়ার আউটের সিদ্ধান্ত দেননি, তখন রিভিউ নেন বাংলাদেশ কাপ্তান। ফলে মুস্তাফিজ নিজের প্রথম ও বাংলাদেশ পায় চতুর্থ উইকেটের দেখা। তিলক ভার্মার উইকেট তোলেন তানজিম সাকিব। 5 উইকেট তুলে ইন্ডিয়ার রানের লাগাম খানিকটা টানে বাংলাদেশ, যদিও সেটা যথেষ্ট ছিল না। লড়াকু ব্যাটিংয়ে ঠিকই ভারতকে চ্যালেঞ্জিং টোটাল এনে দেন হার্দিক পান্ডিয়ারা।